আলিকুম কুম কুমা কুম
খামোশ বেয়াদব,
আলাইকুম কুম কুমা কুম কে আসসালামু আলাইকুম। ওটা বাদ দে ভাই, আমার সেই সামলা কম নাই।
সামলাবো কুম
এটা বল আদাব।
আধাত আধাত।
বেয়াদব মূর্খ, তোমরা জানো না কোথায় প্রবেশ করেছো? বোর্ডে লেখা আছে, দেখতে পাওনি হাজি সাহেবের বাড়ি, তাই তোমাদের পিঠের ছাল আমি তুলে নিব।
আল্লাহ খেলি এবার খা, এবার খা,
বেয়াদ
দাঁড়ান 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 দাঁড়ান, মেরেন না মেরেন না।
খা এবার। হালা চিরিক চিরিক করছে রে, ওরে বাবা রে, এই সব এই সব এই শালার জন্য।
মারেন শালাকে, মারেন মারেন শালাকে, ধরে মারেন
হালা ওরে বাবা রে, হালা চিরিক চিরিক করছে রে,
শালাকে। শালাকে বললাম মুসলমানের বাড়ি সামলিয়ে চ, শালা শুনবে কেন?
কুত্তার বাচ্চা,
মারেন
সব ওই শালার জন্যে। খা শালা পেট ভরি খা, যদি একটু মোটা হোস তা হবি। খা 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 খা। এই তো আমি বেঁচে গেছি, হালা আমি বেঁচে গেছি। হ্যাঁ তুই এবার খা। হ্যাঁ একটু মোটা হো, মোটা হো। হ্যাঁ মারেন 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 মারেন, হ্যাঁ মারেন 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 মারেন।
বেয়াদব,
শালা হ্যাঁ শালা ভাষা জানে না।
কুত্তাকে ওলাদ। বসো।
হ্যাঁ আমি হচ্ছি আমি হচ্ছি পাঁচ কড়ি স্বর্ণকার। শালা আমি আমাকে মারতে পারবে না, আমি ভাষা জানি ভালো, আমাকে মারতে পারবে না, আর মারতে পারবে আর মেরেন না। ওরে বাবা রে হাল।
কুত্তার বাচ্চা,
হ্যাঁ বাবলা আবার মার খাবি।
কে বাপ? কে
আমার, শোনো শোনো, আর মেরো না, আমার আমার মূত্র থলিতে লেগেছে।
শুনলাম কেন? বেয়াদব, তোরা যা কাজ করেছিস এ কাজে তো ক্ষমাই নেই।
শুনেন,
আবার মনে করেছিস?
শোনো বাপ, আমি একাই মূর্খ অশিক্ষিত, ও জানে সালাম দিতে, আমি লেখাপড়া জানি।
হ্যাঁ, হ্যাঁ, আদাত কি আদাত?
তাতে আমি হচ্ছি আমি হচ্ছি তাঁতি তাঁতি, আমি আমি ইসলামী ভাষা জানি না বাপ।
তাঁতি?
ও বাপ, ও বাপ নমস্কার বাপ, আমাদের হিঁদুর প্রণাম লাও বাপ।
তাঁতিতে আমি কি করব? হিন্দু নয়, হিন্দু।
আবার শালা আবার মার খাবে,
বে তুই চুপ কর শালা।
তো বুঝেছি তোমরা হচ্ছে হিন্দু ঘরের সন্তান, সালাম দিতে জানো না, এই নমস্কার দিলেই তো হয়।
আবার মার খাবে শালা। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ বাপ, আমি তিন করি তাঁতি বা পাঁচ করি স্বর্ণকার।
আমি পাঁচ করি স্বর্ণকার।
কি মনে করে এসেছো?
আমরা দুজনা বালের বন্ধু,
কিসের বন্ধু?
আবার শালা মার খাবে ভাই, বালে লাবে।
বাল্য বন্ধু।
হ্যাঁ শালা
আমি মূর্খ মানুষ, বেড়াইছে না বাপ। ও বাপ, একটা কথা বলবো?
হ্যাঁ বলো,
ডাকুন ডাকুন,
কে ডাকুন তখন?
আপনার ডাব্বাকে ডাকুন ডাকুন।
বাবা আবার শালা মার খাবে। ডাব্বালে আব্বা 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 যান।
হ্যাঁ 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 হ্যাঁ, আব্বা আব্বা, ডাকুন ডাকুন।
হ্যাঁ আমার আব্বা জান এক সপ্তাহ হলো মরে গেছে।
শালা জানে না।
ওবে বড় লোক বাড়িতে চা খায় না, ওবে দাতা বাবার তে মাতার মোর, ওবে কফি খেতে খেতে জানে।
শালা আবার মার,
তা গেছে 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 গেছে, ডাকুন ডাকুন ডাকুন।
বেমুরাদ, বেমুরাদ, আমার আব্বাজান মরে গেছে চা খেতে।
হ্যাঁ তা ডাকুন ডাকুন।
আমার আব্বাজান ইন্তেকাল করেছে।
ওবে চা খেতে যায়নি শালা জান।
ওবে আমরা দেখেছি ভিডিও হলে দু টাকা টিকিট দিয়ে সে সানি দেওলের ইন্তেহান হিন্দি সিনেমা, ইন্তেহান সিনেমা দেখতে গিয়েছে। তোবা তোবা, ওবে হাজি সাহেব হজ করে এসে ইন্তেহান সিনেমা দেখছে বে। তা গেছে গেছে মাগে।
আবার খেলো শালা। বলছি শালা ভদ্র
মারান শালাকে, মারান শালাকে,
ওই যতই শালার জন্য শালা ভদ্র ভাষা শিখে না
আমার আব্বাজান মরে চা খেতে গেছে, আমার আব্বাজান ইন্তেকাল বই দেখতে গেছে।
মেরেন না। তাহলে
বে।
হ্যাঁ, আমার কষ্টটা বুঝতে পারলেন না।
ডাকুন ডাকুন ডাকুন। আমরা বুঝতে আমরা বুঝতে পারছি না বাপ।
আমার আব্বাজান আপনাদের দুজনাকে ছেড়ে, আমাকে ছেড়ে, পৃথিবীর মায়া ত্যাগ করে, আলো বাতাসকে ত্যাগ করে আমার আব্বাজান মারা গেছে, মরে গেছে।
ডাকুন ডাকুন ডাকুন। আমাদেরকে মরে গেলছে।
হ্যাঁ,
ও হাজি, তুমি ময়লা ময়লা কাঁদ নাবে শালা, কাঁদ নাবে, আমাদের কেউ মেরা গেলা গো। ও ও ও ও ও ও হাজির বেটা পাজি রে।
আবার শালা আবার মার খেলো। এ বন্ধু শালা অজ্ঞান হয়ে নাকি বা?
আমার আব্বা জানের দরদি কেউ ছিল?
হ্যাঁ
ও বাপ, বাপ আমি দুঃখে কাঁদছি না বাপ। এক জায়গায় একটা কীর্তন হচ্ছিল, কীর্তন শোনার লেগে কেউ ছিল না।
হ্যাঁ আচ্ছা
শেষকালে একটা বয়স্ক বুড়ি কেঁদে কেঁদে কীর্তন দেখছে। কীর্তন এসেছে, কীর্তনিয়া বলছে, ওবে এই পৃথিবীতে যদি আসল ভক্ত হয়ে কেউ থাকে তাহলে ওই দেখ আমার বুড়ি মা।
বুড়ি মা চিৎকার করে বলছে, বাপ কীর্তনিয়া, আমি তোমার কীর্তন শোনার জন্য নেই, যেটাতে দাঁড়িয়ে কীর্তন করছো ওই চটটা আমার। আমরা তোমার বাপের লেগে কাঁদি নাই, আমরা কাঁদি আমাদের চটের লেগে।
আচ্ছা,
কাঁদ না।
বলছি আপনারা দুজন যে কাঁদছেন, আমার আব্বাজান আপনাদের কে হন?
আমার আমাদের জিগরি বন্ধু, জিগরি বন্ধু, আমাদের বাল্য বন্ধু।
বাল্য জীবনকার বন্ধু।
আবার শালা মার,
আপনার আব্বা যান আর আমরা দুই বন্ধু এক থালায় হেগেছি, এক মাঠে খাইয়েছি।
শালা আবার মার খেলো।
এক থালায়।
এক থালায় হেগেছি কি বা? বল, এক থালায় খেয়েছি আর এক মাঠে হেগেছি।
আচ্ছা বেশ, ঠিকই বোঝা গেল।
আপনার শাদির সময় আপনার আব্বাজান আমার কাছে কাপড় চোপড় লুঙ্গি তহবন গামছা নিয়ে গ্রামের ফকির মিসকিনকে দান করেছিল।
হ্যাঁ,
আপনার আব্বাজানের কাছে আমি পাবো আড়াই লক্ষ টাকা।
আর আমার আর আমার
ও হাজি, তুমি ময়লা ময়লা আমাদেরকে মেরে গেলা গো।
আপনি কি বললেন? আপনি এখানে দাঁড়ান।
আও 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 আও।
আপনি কি বললেন?
আড়াই লাখ।
আমার আব্বাজানের কাছে সমস্ত কাপড় নেওয়ার জন্য আড়াই লক্ষ টাকা পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাথর চাপড়ির ফকিরকেই তো এক লাখ দান করেছে।
আমার আব্বাদাল দিলদার লোক ছিল না। বলছি আপনার নামটা কি বললেন?
তিন করি তাঁতি
তিন কোটি তাঁতি।
আর আমি হচ্ছি আমি হচ্ছি পাঁচ কোটি স্বর্ণকার,
আপনি? হ্যাঁ
ও পাবে।
আমার বিরাট সোনার দোকান।
হ্যাঁ, সোনার দোকান।
আমি হচ্ছি আপনার আব্বাজানের কাছে সাড়ে তিন লক্ষ টাকা পাবো।
শালা তো বেশি বললে রে শালা, আমি তো শালা টাকার ভাগ লাগবে রে শালা।
আমার সোনার দোকান তো বেশি সোনা নিয়েছিল।
বেশ,
হ্যাঁ
সাড়ে তিন লাখ।
আপনি পাবেন সাড়ে তিন লক্ষ, আপনি পাবেন আড়াই লক্ষ। তা আমার আব্বাজানের একটা স্বভাব ভালো ছিল, যদি যদি কোনো জায়গায় ঋণ করেছে, তা আমার আব্বাজান এই যে খাতা, এই খাতাতে লিখে থুয়ে গেছেন।
যা বলবেন বলেন।
টাকার ভাগ লাগ
যদি এই খাতায় লেখা থাকে যে আপনাদের কাছে টাকা উনি ঋণ করেছে, তাহলে নিশ্চয় আপনারা পাবেন।
কি মনে করেছেন মশাই আমাদের হারামের টাকা?
অবশ্যই।
দেখেন,
দেখছি এখনই প্রমাণ হয়ে যাবে।
খাতা দেখেন,
দেখেন
আহুতি ছাড়লে হবে না, ধরা পড়ে গেলে জান যাবে।
দেখেন দেখেন,
দেখেন দেখেন দেখেন
এই যে তিন করি তো তো তো
দেখেন, ওই তো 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 তো
দেখলেন দেখলেন,
ওটা তপন দা
তিন করি লয়, পাল্টান পাল্টান হক থু।
না,
এই দেখেন।
এই তো প প প প প প প
পাঁচ পাঁচ করি।
ওটা ওটা হচ্ছে পাঁচুদা, পাঁচুদা।
হ্যাঁ ও বেশ, ওই পঞ্চুদা, পঞ্চুদাদের বাড়ি গিয়ে লঞ্চু দিয়ে পার হয়ে কচু দিয়ে ভাত খেয়ে
সেই পঞ্চুদা, হ্যাঁ সেই পঞ্চুদা।
ওবে তুই লয়। আরে দেখেন,
হ্যাঁ দেখেন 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 দেখেন,
আমাকে দেন, আমাকে দেন।
এই যে এই যে লেখা আছে, লেখা নাই, লেখা নাই, লেখা নাই, এই যে লেখা আছে।
আবে ওটা সাদা পাতা।
এবে তুই চুপ কর কেন বে? দেখেন, দেখলেন লেখা আছে কিনা দেখলেন? এই যে দেখেন, দেখলেন?
কোথায় লেখা?
আমরা মিথ্যা কথা বলি না, দেখলেন?
এটা লেখা আছে?
লেখা নাই, না থাকলে লিখেলেন।
লেখা আছে? ওগো গ্রামের লোক, এটা কি লেখা আছে?
না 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 থাকলে লিখেলেন।
বিয়াদব, বেমরাদ, বেরোক, তোমরা কি মনে করেছো? তোমাদের এখনো মার খেয়ে স্বভাব হয়নি?
ওবে জান বাঁচা, ওবে জান বাঁচা, ওবে জান বাঁচা। মার্শাল।
ও বাপ, তুমি আমাদের চাবুক মারছ। আমাদের হালালের টাকা, আমাদের হারামের টাকা নয়। আমাদের যদি হালালের টাকা হয়ে থাকে তাহলে তোমার আব্বাজান হাজী সাহেব
আমাদের টাকার জন্য তোমার আব্বাজান কব্বর থেকে কথা বলবে।
কি বললে?
ওবে জান বাঁচানো, জান বাঁচানো ফরজ।
আমার আব্বা জান কবর থেকে কথা বলবে যদি আপনাদের হালালে টাকা হয়।
হ্যাঁ বলবে।
সত্যি কথা বলছেন?
আমাদের টাকা দেননি বলে আপনার আব্বাজানের গোড়া জাব হচ্ছে, ফেরেশতারা খোঁচা মারছে। আপনি জানেন আপনার আব্বাজানের কবর থেকে ভক ভক করে ধোঁয়া বেরাচ্ছে।
আল্লাহ, সত্যি কথা বলছেন? যদি আমার আব্বা জান কবর থেকে কথা বলে অবশ্যই দেব।
তাহলে আমাদের টাকা দিবেন? আর যদি না বলে আমার পা কেটে নেবেন, আমি ভ্যান চালিয়ে খাবো।
আর যদি না বলে গদ্দন কেটে নেব,
তাহলে কি করবেন? মাথা কেটে নেবেন, ভিক্ষা করে খাবো।
ভিক্ষা করে খাবে। বেশ, আগামীকাল জুম্মাবার, পবিত্র শুক্রবার, আমি মসজিদ থেকে যখন বাইরে বেরোবো
বলছি শোনেন, হ্যাঁ
যাবেন হ্যাঁ আপনি, আর আমি টাকা নিতে যাব।
একটা সময় কবরস্থানে আমি দাঁড়িয়ে থাকবো। ঠিক আছে?
কিন্তু আমি তো কাল থাকবো না,
কে থাকবে না?
কেন বে?
আমার কালকে একটা কলকাতায় ইম্পর্টেন্ট কাজ আছে, আমাকে যেতেই হবে।
কার ইম্পর্টেন্ট কাজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক্ষুনি বলেন যে লেখাপড়া জানি না।
না কালকে আমার, আমি স্বর্ণকার জানি, অল্প স্বল্প জানি, আমি স্বর্ণকার, পাঁচ করি স্বর্ণকার।
কোথায় যাবে?
আমি কালকে কলকাতায় যাব।
কলকাতা কি করতে? হসপিটাল নাকি?
আমার হ্যাঁ হসপিটাল আমার কাজ আছে একটা।
না না, ওর একটা সোনার ডেলিভারি আছে,
তাহলে ও লস হয়ে যাবে।
কলকাতার জজকে হ্যান্ড ওভার করবে।
তো বেশ, আপনি একা আসবেন।
আসবো
একা আসার পর যদি আমার আব্বাজান কথা বলে তাহলে আপনাদের টাকা দিবা, যদি না আসে আপনাদেরকে
ওর সাড়ে তিন। আরে হ্যাঁ হ্যাঁ,
আসুন।
আরে আমরা হিন্দু, বেঈমান নয়।
কোথায় যাবি বে? এর মধ্যে বিরাট ফাঁক। ওবে তুই থাকবো না বলেছিস, কাল শুক্রবার লয়, আজকে বৃহস্পতিবার, আজকেই তোকে হাজি সাহেবের কবরে ঢুকাবো। এই শালা স্বর্ণকার বন্ধু, ঘুমিয়ে পড়ো না হে, কবরে কিন্তু এসির মতো ঠান্ডা।
হ্যাঁ বন্ধু, না ঘুমাবো না। হ্যাঁ বিশাল ঠান্ডা।
দাঁড়াও, তোমাকে বিড়ি ধরিয়ে দিচ্ছি, বিড়ি।
এ বন্ধু একটা বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে। ওরে বাবা রে, সারা নিঃশ্বাস বেরিয়েছেন তবে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ একটা বিড়ি দে, বিড়ি দে।
এ বন্ধু বিড়ি দিচ্ছি, ঘুমিয়ে যাবে না। আহা হা, হাজি সাহেব, আমরা নিরুপায়, সংসারে টাকা পয়সা নাই, জান বাঁচানোর জন্য বন্ধুকে তোমার ভেতরে ঢুকিয়েছি, তুমি তুমি তোমার দাঁত দিয়ে খুঁচিয়ে মেরো না। এবে ঘুমিয়ে পড়িস না।
না বে ঘুমই নাই।
মক্কা মদিনার গোল বাগে, মক্কা মদিনার গোল বাগে ফুল ফুটেছে, আমার মায়া মিনার কোলে একটা চাঁদ এসেছে। মক্কা মদিনার গোল বাগে, মক্কা মদিনার গোল বাগে ফুল ফুটেছে, আমার মায়া মিনার কোলে একটা চাঁদ এসেছে, আমার মায়া মিনার কোলে একটা চাঁদ এসেছে। জয় দাদা। রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার, মোহাম্মদ মুস্তাফা নবী আসিলেন দুনিয়ার মাঝার। রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার, মোহাম্মদ মুস্তাফা নবী আসিলেন দুনিয়ার মাঝার। তাই হালমার মুখের বাণীর, তাই হালমার মুখের বাণীর মুক্ত ঝরেছে। আমার মায়া মিনার কোলে একটা চাঁদ এসেছে, আমার মায়া মিনার কোলে একটা চাঁদ এসেছে, আমার মায়া মিনার কোলে একটা চাঁদ এসেছে, আমার মায়া চাঁদ। এখনো আসছে না জি? হে বন্ধু, এ এখনো জেগে আছিস?
হ্যাঁ বল বল। আছি বে, ঘুমাইনি।
বিড়িটান বিড়িটান।
বিড়ি শেষ, বিড়ি তো শেষ রে ভাই।
হ্যাঁ দাঁড়া,
এই তো আমার আব্বাজানের কবর। যা কই সেই ভদ্রলোককে তো দেখতে পাচ্ছি না। এসছেন? হ্যাঁ,
আরে আমরা হেতু বেঈমান লয়।
এই যে আমার আব্বাজানের কবর।
এই দেখেন আপনার আব্বাজানের কবর।
সালাম ডাকুন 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 ডাকুন।
ডাকবো? আব্বাজান, আব্বাজান,
আরে মশাই ডাকুন ডাকুন ডাকুন।
বল বেটা,
আব্বাজান,
হ্যাঁ দেখেছেন
বল বেটা, বল বেটা সাইদুল,
আমার আব্বাজান কথা বলছে,
আমাদের মশাই হালালের টাকা হারামের টাকা না। হয় দেখেন, হয় দেখেন গড়া যাব হচ্ছে, হয় দেখেন ধোঁয়া উঠছে, দেখেন দেখেন দেখেন।
তাই তো। আব্বাজান
আরে দাঁড়ান
আর বেশি মনে করুন, হয়ে গেছে।
দাঁড়ান, বলেন
হ্যাঁ, আমার আব্বাজান যখন কথা বলেছে, সত্যি আপনাদের হালালের টাকা। আব্বাজান,
বল বেটা সাইদুল।
আপনার কাছে কোনো ব্যক্তি টাকা পয়সা পাবে?
হ্যাঁ বেটা,
কে পাবে?
কি ভেবেছেন মশাই?
ওই যে পাঁচ কোটি স্বর্ণকার পাবে সাড়ে তিন লক্ষ টাকা, আর ওই তিন কোটি তাঁতি পাবে মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিন কোটি তাঁতি পাবে মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওয়াই ওয়াই আপনার আব্বা জান বলেছে ওয়াই ওয়াই
আপনি পাবেন দেড়শো টাকা, আর স্বর্ণকার পাবে সাড়ে তিন লাখ টাকা।
ওয়াই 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 হ্যাঁ ওয়াই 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 ওয়াই।
আব্বাজান
বল বেটা।
আর কিছু?
আর কিছু নয় রে বেটা, তবে তুই তো সব ঋণ মুক্ত করে দিয়েছিস, আর ওই দুটো ঋণ মুক্ত করে দিস বেটা।
কি কি ঋণ?
কেঁদেন না, কেঁদেন না।
ওই যে তিন কড়ি তাঁতি
হ্যাঁ
যদি পারেন,
দেড়শো টাকা পাবে,
হ্যাঁ,
যদি পারেন।
আর পাঁচ কড়ি স্বর্ণকার সাড়ে তিন লক্ষ টাকা পাবে।
দাঁড়ান হাজি সাহেব, দাঁড়ান। আপনার মনের ইচ্ছা আমি বুঝতে পারছি। আপনি তো মরে গিয়েছেন, এখন আপনার গিন্নি সাইদুল সাহেবের আম্বিজাল বাড়িতে রয়েছে। আপনার আব্বার বড় ইচ্ছা, যদি পারেন আপনার আপনার আম্মিজালের আর একটা বিহা দিয়ে দিয়ে
মাথাও খারাপ হয়ে গেছে। হাট বেয়াদব।
দিয়েন না, সব দিয়েন না।
বলছি ঠিক আছে, আর ভালো লাগছে না। হ্যাঁ, যা আবার তাই হলো। আমি যদি অন্যায় করে থাকি আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আর টাকা পয়সা পাবেন।
আচ্ছা,
আপনি আমার বাড়িতে আসুন, আমি টাকা দিচ্ছি।
সাড়ে তিন লক্ষ দেড়শো টাকা।
হ্যাঁ এসুন এসুন।
টাকা আমাকেই দিবেন তো? আমি আমার বন্ধুকে দেবো।
অবশ্যই আপনাকে দেড়শো টাকা আর আপনার বন্ধু সাড়ে তিন লক্ষ টাকা। আসুন।
তাড়াতাড়ি চলেন আমাকে।
শালো তোকে কবর থেকে তুলবো বে। শালা আমার আড়াই লাখ তোর সাড়ে তিন লাখ হলে ছ লাখ টাকা তিনজনা ভাগ করে নিতাম। শালো আমার বেলা দেড়শো টাকা। থাক শালা তুই কবরে।
কই রে বন্ধু, এ বন্ধু, বন্ধু, এ বন্ধু, সাইদুল চলে গেছে বন্ধু। হ্যাঁ কেউ তো ডাক দিচ্ছে না। আহ ওরে বাবারে, উঠতে তো পারছি না, শালা মনে হয় চেপে যাবে, মাটি লাত দিয়ে যাচ্ছে। ওর পয়সা কম বলেছি বলে শালা আমাকে আর তুলছে না। কই রে বন্ধু, যা, ওই শালা কোথায় গেল? আমার মনে হয় সব টাকা নিয়ে পালিয়ে গেছে। ওই শালার পেছনে ওকে খুঁজতে হবে, ওর বাড়ি যেতে হবে। ওই, ওই বন্ধু,
এই ঋণটা যদি আমার আব্বাজানের পক্ষ থেকে আমি দিয়ে দিই, তাহলে আমার আব্বাজান বেহেশতবাসী হবে। হ্যাঁ চলে এসছেন। হ্যাঁ
টাকা দেখতে দেন কত টাকা।
এই যে টাকা, ওই যে সাড়ে তিন লক্ষ দেড়শো টাকা,
ওকে মাগে, ওকে মাগে টাকা। ওপরে টাকা, নিচে টাকা, সামনে টাকা, ডাইনে টাকা, আগে টাকা, পেছনে টাকা, ওপরে টাকা, নিচে টাকা, চারিদিকে শুধু টাকা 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 টাকা।
শুধু টাকা।
টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই। টাকা মাটি মাটি টাকা, ও সব কথা ভুলি নাই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই। টাকা মাটি মাটি কথা, এসব কথা ভুলি নাই।
টাকাই বানাই সম্মান, টাকাই কলির ভগবান, টাকাই বানাই সম্মান, টাকাই কলির ভগবান। টাকা মিথ্যা মিথ্যা টাকা, এসব কথা ভুলে যা।
টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই। টাকা মাটি মাটি টাকা, এসব কথা ভুলি নাই।
হায় হায় টাকা চাই, টাকা।
টাকা।